আমার পাশে যে গাছটি দেখতেছেন, গাছটির নাম হচ্ছে উলটকম্বল গাছ। এই গাছটি সাধারণত সব ধরনের সুনিষ্কাশিত মাটিতে উলটকম্বল গাছ জন্মে, তবে দোআঁশ মাটি হলে ভালো হয়। এই গাছ ছায়া সহ্য করতে পারে। পাহাড়ি বনাঞ্চলের পাশাপাশি শহর, গ্রাম, বিভিন্ন পারিবারিক বাগান, রাস্তার ধার, ভেষজ বাগানে উলটকম্বল গাছ রোপণ করতে দেখা যায়। তাই এই গাছ গ্রীষ্মকাল থেকে ফুল ফোটা শুরু করে শরৎকাল পর্যন্ত ফোটে। শীতকালেও গাছে ফুল দেখা যায়। ফুল শেষে গাছে ফল হয়। ফল পঞ্চকোণাকৃতির। প্রথমে সবুজ রং, তারপরে দেখেন কালো রং ধারণ করে। পরিপক্ক ফলটা ফেটে যায়। ফলের ভেতরে কম্বলের মতো লোমশ অংশ থাকে। ফল পাঁচটি প্রকোষ্ঠে বিভক্ত এবং এর ভেতরে কালিজিরার মতো ছোট ছোট বীজ থাকে অগণিত। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।